আমি এই ছেলেটাকে ডাইরেক্ট বলতে পারছি না যে ওকে আমার আর ভালো লাগছে না। আমি এই ছেলেটাকে ডাইরেক্ট বলতে পারছি না যে ওকে আমার আর ভালো লাগছে না।
বন্ধু, মন খারাপ করো না। একটা মেয়ে গেলে আরো হাজার মেয়ে আসবে। নিজেকে শক্ত করতে হবে।
বন্ধু, জায়গাটা কতই সুন্দর দেখ। তুই এখানে নিয়ে আসলে মনটা খুবই ভালো হয়ে গেল। Thank you বন্ধু, আমাকে আগের অবস্থান থেকে ফিরিয়ে আসতে সাহায্য করার জন্য। এই জায়গাটা আরো সুন্দর দেখ, মন চাচ্ছে গিয়ে ডুব দিয়ে সাঁতরিয়ে আসি। চল সাঁতার কাটি।